নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকে আমি পুঁইশাক মিষ্টি কুমড়ো রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা আমি কিভাবে বানাই এবং কতটা সুন্দর লাগে খেতে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। পুঁইশাক মিষ্টি কুমড়ো এটা সবাইয়েরই খুব চেনা একটা সবজি, কিন্তু রান্নার আলাদা প্রসেসে স্বাদ হয় আলাদা রকম। সেই জন্য আমি কিভাবে রান্না করি সেটা তোমরা প্রথম থেকে আমার সাথে থাকো এবং তোমরা নিজেরাই দেখো। নতুন বন্ধু থাকলে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাপোর্ট করে আমার এই ছোট্ট পরিবারের বন্ধু হয়ে আমার পাশে থেকো। আমার জানা রেসিপি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে বন্ধুরা রেসিপিটা শুরু করি। দেখো আমি এখানে এক আঁটি পালং শাক নিয়ে নিয়েছি। পালং শাকটা বেশ নরম এবং বেশ ছোট ছোট। আমি এই পালং শাকটাকে পুরোটাই আজকে রান্না করব, আর তার সাথে মিষ্টি কুমড়ো দেব। আর কি কি মশলা দেই, কিভাবে রান্না করি সেটা তোমরা দেখো, আমার সাথে থাকো, একটুও স্কিপ করো না রেসিপি, তাহলে বুঝতে পারবে না যে আমি কিভাবে বানাই। এবার চলো এর সাথে দেখো মিষ্টি কুমড়োটা নিয়েছি, দুফালি ছোট ছোট মিষ্টি কুমড়ো নিয়েছি, এইটা হলেই হয়ে যাবে। চলো কুমড়ো আর শাকটা কেটে নিই। দেখো আমি পুঁই শাকটাকে কেটে নিয়েছি, কুমড়ো আর পুঁই শাক আলাদা আলাদা করে রেখেছি। ডাঁটাগুলোকেও ছোট ছোট করে কেটে দিয়েছি, আর যেগুলো একটু গোড়ার দিকে শক্ত ছিল সেগুলো নিয়ে নিই। তার সাথে মিষ্টি কুমড়োটাকেও ছোট ছোট করে কেটে নিয়েছি, মিষ্টি কুমড়োটাও কেটে ধুয়ে নিয়েছি। আর দেখো এর সাথে আমি নিয়েছি একটা ছোট আলু, আলুটাকেও আমি কেটে ধুয়ে নিয়েছি। এবার গ্যাস জেলে রান্নাটা শুরু করি। আমি গ্যাস জেলে দিয়ে কড়াই বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি তেল। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, আর এখানে আমি দেব শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। তারপর পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা তেজপাতাটাকে খুন্তি দিয়ে একটু নাড়তে থাকবো। ভাজা ভাজা শুরু হলেই ওতে দিয়ে দেবো কেটে রাখা আলু। এবার আলুটাকেও খুন্তি দিয়ে নাড়তে থাকবো ভালো করে, যতক্ষণ না সুন্দর করে বেশ আলুটা ভাজা হয় ততক্ষণ কিন্তু উল্টে পাল্টে নাড়তে থাকবো। আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, এবারেতে দিয়ে দেবো মিষ্টি কুমড়ো। মিষ্টি কুমড়োটাকে আবার খুন্তি দিয়ে নাড়তে থাকবো উল্টে পাল্টে, যাতে পুরো সব কুমড়োর গায়ে তেলটা লাগে, সেই জন্য সুন্দর করে নাড়তে থাকবো। এতে করে তেলটাও সবটাতে লাগবে আর ভাজাটাও ভালোভাবে হবে।
সুন্দর করে ভাজা ভাজা শুরু হলেই এতে দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে। পেঁয়াজটা দেওয়ার পর আবারও খুন্তি দিয়ে নাড়তে থাকবো। সুন্দরভাবে পেঁয়াজটা থেকে গন্ধ বেরোলে এতে দিয়ে দেবো এক চা চামচ রসুনের পেস্ট। রসুনটা দিয়ে ওটাকেও আবার খুন্তি দিয়ে নাড়তে থাকলাম। এরপর ওইগুলো সব ভাজা ভাজা একটা সেন্ট বেরোলে ওতে দিয়ে দেবো এক চা চামচ আদা বাটা। আবারও আদাটাকে আমি তেলের মধ্যে মিশিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। হলুদটা দেওয়ার পর আবারও আমি ভালো করে একটু নেড়ে দিলাম, যাতে সব সবজিগুলো সুন্দরভাবে ভাজা হয়, তার সাথে মশলাটাও ভালোভাবে ভাজা হয়। এরপর এতে দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা দেওয়ার পর আবারও আমি নাড়তে থাকবো। এরই মধ্যে দেখো আমার কুমড়োটা কিন্তু বেশ সেদ্ধ হয়ে গেছে। এরপর এতে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা যে যেমন ঝাল পছন্দ করো সে সেই মতো লঙ্কা দিও। তারপর এতে দিয়ে দেবো লবণ আর দেব এক চামচ চিনি। লবণ চিনিটা দেওয়ার পর আবারও খুন্তি দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। তারপর এতে দিয়ে দেবো পুঁই শাকগুলো। পুঁই শাকগুলো সব দেওয়ার পর এটাকে কিন্তু একটু ঢেকে দেবো। ঢেকে দিলে তখন এটা কমে যাবে। কমে গেলে আমার এটা নাড়তে সুবিধে হবে। মিনিট পাঁচেকের জন্যে আমি ঢেকে দিচ্ছি আর গ্যাসটাকে কমিয়ে রাখছি। মিনিট পাঁচেক বাদে আমি ঢাকনাটা খুলে নিলাম। দেখো কতটা জোরে গেছে একেবারে, আর জল বেরিয়েছে। এবার এটা নাড়তে বেশ সুবিধে হবে। সুন্দর করে আমি এটাকে নেড়ে দেবো। এবার কত শাক ছিল সেটা কতটা কমে গিয়ে বেশ সুন্দর একটা ম্যাচিংয়ে এসে গেছে, কুমড়ো, আলু আর পুঁই শাক। এইভাবে নাড়ার পর সুন্দর করে এতে আমি দিয়ে দেবো ছোটো বাটির হাফ বাটি ছোলা। কাঁচা ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সেইটা দিয়ে দিলাম। ছোলাটা দেওয়ার পর আবারও একটু ঢেকে দেবো। মিনিট পাঁচেক বাদে ঢাকনাটা খুলে দেখে নিলাম সব কিছু সেদ্ধ হয়ে গেছে। তবু আরেকবার খুন্তি দিয়ে ভালো করে উল্টে পাল্টে নেড়ে দিচ্ছি। এতে আর এক্সট্রা জল দিতে হয়নি, এমনি যা জল বেরিয়েছে তাতেই সব সেদ্ধ হয়ে গেছে। এরপর এতে দিয়ে দেবো অল্প একটুখানি গরম মশলার গুঁড়ো। ঠিক আমি যেভাবে যেভাবে দিলাম এইভাবে তোমরা বানিয়ে দেখো। কুমড়ো পুঁই শাকের রেসিপিটা এতটাই দুর্দান্ত লাগবে, এটা দিয়েই সবাইয়ের ভাত খাওয়া হয়ে যাবে। চলো এবার এটা নাবিয়ে নিই।
নামানোর জন্য এই বাটিটা নিয়েছি, এই বাটির মধ্যে আমি তরকারিটা ঢেলে দিচ্ছি। কি সুন্দর সেন্ট হচ্ছে সব কিছু। এইভাবে কাঁচা ছোলা দিয়ে মিষ্টি কুমড়োর পুঁই শাকের রেসিপিটা বানিয়ে দেখো, ভারী সুন্দর হয়, দুর্দান্ত লাগে খেতে। সব বন্ধুরা, তাহলে আমার রেসিপিটা কেমন লাগলো? নিশ্চয়ই ভালো লেগেছে, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সবাই কিন্তু লাইক দিতে ভুলো না, আর এটা শেয়ার করে দিও যাতে এইভাবে রেসিপি সবাই বানিয়ে খেতে পারে। আবার তাহলে পরের রেসিপিতে তোমাদের সাথে দেখা হবে বন্ধু। তোমরা ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে এভাবে ভালোবাসা দিতে থেকো। টাটা।